আইসক্রিমটা একটু দেখে খাবেন, পড়ে যান, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সেটা আমরা করতেছি, আমি তো করতেছি 5-7 বছর থেকে।
যদি দেখাই, এগুলো বরফের খাপ আর কি।
এই যে মান্নানের দোকান আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মান্নানের দোকান। What's up guys, it's R Sharif Ahmed, welcome back another vlog. দর্শক, আমরা এখন আছি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা থানার চিকাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে এই রাস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে বড় ভাই আওয়াল ভাই যাচ্ছে। ভাই, চিকাবাড়ি যাওয়া নিয়ে আপনার কাছে কিছু কথা শুনতে চাই।
সবাই বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তো আমাদের মনে হলো যে চিকাবাড়ি যায় আইসক্রিম খাওয়া মানে খুব শখ। তো
সে লজ্জা পায় আর কি। এই যে আমার এই ফ্রেন্ড যে আমার সাথে সবসময় পাশে থাকে, চিকাবাড়ি যাওয়া নিয়ে কিছু কথা।
আসলে চিকাবাড়ি আমাদের একটা অনেকদিনের শখ ছিল যে ওইখানে যে আমরা আইসক্রিম খাবো, সেই জন্য আমরা আসলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাব চিকাবাড়ি বাজারে, সেখানে যে আইসক্রিম খেয়ে আবার ব্যাক করবো সেখান থেকে।
ভাই রে ভাই, আপনারা যদি রাতের অন্ধকারে এইভাবে যদি না বের হন তাহলে মূল ভিউজটা আপনারা পাবেন না। দিনের বেলায় মানে দিনের বেলা যদি বের হতেন তাহলে আপনারা আশেপাশের ভিউজটা পাইতেন। এই যে আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন শুধু অন্ধকার আর অন্ধকার, কিন্তু দিনের বেলা আসলে একটু ভালো লাগতো আর কি, আশেপাশের ভিউজটা আপনাদের ঠিকঠাক দেখাইতে পারতাম। আমাদের প্ল্যানটা ছিল হুটহাট করে আমি আওয়াল ভাইয়ের দোকানে 3টার দিকে পৌঁছাই। তার পরবর্তীতে আওয়াল ভাইকে বললাম যে কোথাও থেকে ঘুরে আসি। ভাই হুট করে বললো যে আমরা চিকাবাড়ি যাই। এই যে আমাদের ফ্রেন্ডের জোগাড় করতে করতে ভাই সন্ধ্যা পার হয়ে গেছে, কি বলবো। আসলে ব্লগারদের জীবন এরকমই, যদি সঙ্গ হয় তাহলে ঠিকঠাক ব্লগ করা যায় না, আর যদি একা একাই সব জায়গাতে ছুটে বেড়ানো হয় তাহলে নিজস্ব ভাবে যখন যেখানে যাইতে মন চায় একা একাই যাওয়া যায়, কিন্তু একজনের যখন সঙ্গ ধরবেন তখন এইভাবে রাতের অন্ধকারেই করতে হবে। ভাই কিছু কথা, এই যে ভাই লজ্জা পাইছে। গাইস, অলরেডি আমরা চিকাবাড়ি বাজারে পৌঁছায় গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি চিকাবাড়ি বাজারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউজ। আমাদের মূল উদ্দেশ্যটা কিন্তু ছিল এখানে আইসক্রিম খাওয়ার জন্য। আমরা এসেছি তাহিরপুর থেকে ছুটে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এখানে আইসক্রিম কোথায় পাওয়া যায়?
এই যে মান্নানের দোকান আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মান্নানের দোকান এই পাশে দোকানে। এই বাজারে কতগুলি দোকান আছে এই আইসক্রিমের?
আনোয়ার আছে।
আনোয়ার আছে। এই যে আমি এই আঙ্কেলের কাছ থেকে তথ্যটা পাইলাম। আঙ্কেল ভালো থাকবেন, আমরা তাহিরপুর থেকে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, অনেক। এই যে ভাই, আমরা আনোয়ার ভাইয়ের দোকানে যাব, আপনাদের দেখাবো। তো আমরা কিন্তু এখনো আইসক্রিম খাইতে পারিনি ভাই, অনেক আগে যাচ্ছি। আমরা অনেকেই আছি, 3-4 জন।
আসসালামু আলাইকুম ভাই, এখানে আইসক্রিম কোথায় পাওয়া যায়? হ্যাঁ, ওইদিকে বেশ কয়েকটা দোকানে দেখলাম আইসক্রিম নাকি নাই। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আইসক্রিমের উদ্দেশ্যে। আমি বেশ কয়েকটা দোকানে দেখছি আইসক্রিম পাচ্ছি না। যদি আমাদের হয়রানি হতে হয় তাহলে এরকম দুঃখটা রাখবো কোথায়? আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন? আমি তাহিরপুর থেকে ছুটে এসেছি, আপনার এইখানে আইসক্রিম নাকি বিখ্যাত।
জি জি।
এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সার্কেল, বড় ভাই সবাই মিলে আমরা এসেছি। ওরা শালা খামুকা প্লেয়ার আমার আগে ঢুকে ফেলেছে, কি বলবো ভাই। এই যে বাইরের ভিউজটা দেখুন, এটা দোকান। আপনারা রাজশাহী জেলার বাগমারা থানার চিকাবাড়ি বাজারে আসবেন এই বিখ্যাত আইসক্রিমটা খাইতে, যেমনটা আমরা ছুটে এসেছি। এই যে আমার জন্য ভাই বের করতেছে, এই যে আপনাদের যদি দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই ব্যবসাটা আপনি কতদিন ধরে করে আসতেছেন?
আপনি ব্যবসাটা আমরা করতেছি, আমি তো করতেছি 5-7 বছর থেকে।
7 বছর। এখন আপনাদের দেখা দেখি অন্যান্য মানে কিনে নিয়ে এসেও করে নাকি?
আরো, হ্যাঁ, আরো অনেক মানুষ করে।
হ্যাঁ, এই যে এই পাশে যদি দেখাই, এগুলো বরফের খাপ আর কি, এখানে এভাবে নারিকেল করতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনারা এখানে বানান নাকি? আপনারা চিকাবাড়ি বাজারে আসবেন এবার এইভাবে সুস্বাদু আইসক্রিম খাইতে আমরা ছুটে এসেছি। আপনারা রাস্তাঘাটে দেখা যাচ্ছে ফেরিওয়ালার থেকে আইসক্রিম খান এইভাবে, কিন্তু এইভাবে টাটকা আইসক্রিম খাটা যে কত একটা টেস্ট, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। এই যে অলরেডি সেলিম ভাই আমাকে দিতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই অনেক টেস্ট। আমি আগেই বলছিলাম, এই যে আমার বন্ধু মাথা ঢুকাচ্ছে আমার ভাই।
ওটা একটা ইয়ে দাও তো, একটা পাতা দাও।
গাইস মানে আপনারা এই আইসক্রিম যদি এইভাবে না খান তাহলে বুঝবেন না এর যে কত একটা টেস্ট। আপনারা রাস্তাঘাটে ফেরিওয়ালা থেকে আইসক্রিম খান,
আমি এই প্লাস দিয়ে তুলতে হয়, আমার প্লাস
প্লাস দে মানে
প্লাস দিয়ে না উঠলে উঠায় না। আইসক্রিমটা একটু দেখে খাবেন, পড়ে যান, পড়ে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
যাকে বলে একদম টাটকা।
হুম।
এখানকার ভিউ শেষ।
আমরা চিকাবাড়ি বাজার পরিত্যাগ করে এখন আমরা ভবানীগঞ্জ বাজারে পৌঁছাচ্ছি। এই যে ভবানীগঞ্জ বাজারে ভাইরে ভাই, আপনারা যদি রাজশাহী জেলার বাগমারা থানার এই চিকাবাড়ি বাজারে যদি না আসেন তাহলে এইভাবে এই আইসক্রিমের স্বাদটা পাবেন না। একমাত্র রাজশাহী জেলার বাগমারা থানায় এই আইসক্রিমটা পাওয়া যায়। তাই দেশের দূর দূরান্ত থেকে আমরা ছুটে এসেছি। আমাদের মতো অনেক লোকজন এখানে আসে। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এখানকার ভিউজটা পাবেন। আমরা তেমনটাই গেছিলাম সেলিম ভাইয়ের দোকানে, তাই অবশ্যই আপনারা চলে আসুন। এটাই সেই নিউ মার্কেট। আমি এই মার্কেটের কথাই বললাম যে ভবানীগঞ্জ বাজারের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন।
তো আমরা এখান থেকে বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী কোনো এক ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।